কোনো প্রকারের দড়ি ছাড়া গলার এই যে দড়ি পাইপিনের ডিজাইনটি কিভাবে খুব সহজে আপনারা তৈরি করতে পারবেন আজকের ভিডিওতে সেটি আপনাদের সাথে শেয়ার করব। পাইপিনের এই নেকের ডিজাইনটি কিন্তু খুবই ভাইরাল এবং জনপ্রিয় একটি ডিজাইন। তবে যারা সেলাই কাজে একেবারেই নতুন তারা কিভাবে খুব সহজে এই ডিজাইনটি তৈরি করতে পারবে তাদের জন্যই আজকের ভিডিওটি। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে একবার দেখলে তাদের আর নেক্সট টাইম কখনোই প্রবলেম হবে না এই গলাটি তৈরি করার জন্য। তো এজন্য আমি একটি ফিউজিং পেপার নিয়ে নিয়েছি যেটার পাশে 9 ইঞ্চি এবং লম্বায় 16 ইঞ্চি। তো লম্বা ডিপের ডিজাইনটি যে যতটুকু নিতে পছন্দ করে সে ততটুকু নিয়ে নেবে। তো যে কোনো গলার ডিজাইন যাদের 40-এর উপরে বডির মাপ তারা অবশ্যই 3 ইঞ্চি পরিমাণে নিবে সাইডে, 3-এর ডাবল করলে 6 ইঞ্চি, তাতেই তাদের খুব সুন্দর একটা গলার শেপ চলে আসবে। আর 40-এর কম যাদের তাদের কিন্তু 2.5 ইঞ্চি পরিমাণে নিলেই হয়ে যাবে। তো যাই হোক, গলার ডিপ আমি এখানে 7 ইঞ্চি পরিমাণে নিয়েছি। আমার স্ক্রিনে এটা পুরাই দেখা যাচ্ছে ফিতার মাপটা, তাই আলাদা করে উল্লেখ করলাম না। তো আমরা সচরাচর পান গলা যেভাবে ড্রয়িং করি সেম সেভাবেই নিব। আর ডিজাইন থেকে নিচে কতটুকু নামাতে চাই আমি এখানে 8 ইঞ্চি পরিমাণে নিয়েছি। যারা হিজাবিয়ান আছে ডিজাইনটা আরও একটু শো করতে চাইলে তারা কিন্তু চাইলে এই নিচের ডিজাইনটি আর একটু লম্বা করে দিলে তাহলে হিজাব পরলেও সেখান থেকে এটা কিন্তু শো করবে, দেখা যাবে। তো এটা যার যার রুচি অনুযায়ী। তো গলাটা ড্রয়িং করার পর দেন আমি পাশ থেকে 1 ইঞ্চি করে এক্সট্রা নিয়ে নিচ্ছি। এখন দাগগুলো মিলিয়ে দেব, দেন তারপরে আমি এখানে কাটিং করে নিব। তাহলে আমাদের গলার যে ফিউজিং পেপারটা সেটা আমাদের কাটিং করা হয়ে যাবে। আর পেছনের পার্টটা আমি শেয়ার করব না, এটা সামনের অংশ, আমি শুধু সেটার ডিজাইনই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপুরা বুঝতে পেরেছেন। তো এখন এই যে ফিউজিং পেপারটার এক পাশে কিন্তু একটু গ্লেজি অংশ থাকে যেটার আঠা লাগানো থাকে, আর অন্য পাশ সমানই থাকে। তো আঠা লাগানো অংশটা কিন্তু কাপড়ের দিকে ফিরিয়ে নিয়ে আয়রন করে নিলেই কিন্তু এভাবে সুন্দর করে কাপড়ের সাথে অ্যাটাচড হয়ে বসে যাবে। আর এভাবে কিন্তু গলা রেডি করলে অনেক বেশি সহজ। দেন এই কোনাগুলো আমি একটু কাট বসিয়ে দিলাম, তাহলে আমার সেলাইয়ের সময় অনেক বেশি সুবিধা হবে।
তো পট্টির এই কাপড়টি আমার এখন রেডি করা হয়ে গেল। তো আমি সবসময় জামায় যখন আমি এটা বসাতে যাই আমি অবশ্যই এই মার্কটা করে নিই 3 ইঞ্চি বরাবর, যেহেতু আমরা কিন্তু গলা 3 ইঞ্চি পরিমাণে কেটে নিয়েছি, তাহলে আপনার একদম কামিজের যে বডির পার্টটা এটার একদম মিডিলে বসবে। দেন গলাটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে যখন আপনারা শোল্ডার জয়েন করবেন, সামনের পার্ট এবং পেছনের পার্ট, তখন আর কি অনেক সুন্দরভাবে বসানো যাবে। তো যাই হোক, এখন আমি এই তো ফিউজিংয়ের পাশ ঘেঁষে ঘেঁষে সাবধানে সেলাই করে নিচ্ছি। এই অংশগুলো ছোট ছোট করে একটু কাট বসিয়ে নিতে হবে, তাহলে কিন্তু ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসবে। না হলে কিন্তু হালকা ভাঁজ চলে আসে, সেটা দেখতে কিন্তু একটু ভালো লাগে না। দেন পট্টির এই অংশটি এখন উল্টিয়ে এখানে একটা চাপ সেলাই দিয়ে নিতে হবে। আর যে কোনো পাইপিনের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আড়াআড়ি করে কাপড় কেটে নিতে হবে, যেন টানলে বলে এদিকে আর কি কেটে নিতে হবে। তো আমি এখানে 1.5 ইঞ্চি পরিমাণে নিয়ে নিলাম সাদা পাইপিনের কাপড়টি। তো আমি একটু পাশটা কেটে সমান করে নেব, তাহলে যেটা হবে বসানোর জন্য সুবিধা হবে এবং পাইপিনে কোনো জায়গা মোটা চিকন হবে না। এখন এই পাইপিনটি কিন্তু উভয় দিক ফিরেই বসানো যায়, তবে আমি যেভাবে ধরেছি যে পাইপিনটা নিচে দিয়ে জামার কাপড়টা উপরের দিকে দিয়ে আর পাইপিনের অংশটা একটু বাড়তি রেখে, তো এভাবে সেলাই করলে কিন্তু মাস্ট আপনাদের সুন্দর হবে। আর আপনারা চেষ্টা করবেন এভাবেই নেয়ার, কারণ আমি অনেকগুলাই করেছি, তো আমি সবচেয়ে দেখলাম এটাই সহজ এবং আপনার ভুল হওয়ার কোনো সম্ভাবনা হয় না এবং দেখতে অনেক বেশি সুন্দর লাগে। কতটা সুন্দর সেটা ভিডিওর শুরুতেই আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো এই পর্যায়ে আমি একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, এই যে কাটার যে চিহ্নটা আমি এইটুকু পরিমাণে কিন্তু সেলাইটা দিয়ে নিয়েছি, এটা নিচ পর্যন্ত নেওয়া যাবে না, জাস্ট সেলাইয়ের মাথা পর্যন্ত বোঝানোর সুবিধার জন্য আমি একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো এভাবে আস্তে আস্তে করে দেখে আর কি এইটুকু কমপ্লিট করে নিতে হবে। যদি আপনারা এই সেলাইটা সুন্দরভাবে বসাতে পারেন তো পাইপিনের সমস্ত কাজ শেষ এবং পাইপিনের সমস্ত সৌন্দর্য ফিনিশিং কিন্তু এই কাপড় বসানোটার উপরে নির্ভর করে, তো তখন সেজন্য এইটা একটু খেয়াল করে নিতে হবে।
তো এই কর্নারগুলি যখন একটু ভাঁজ করতে হবে খেয়াল করে নিতে হবে যেন ফিনিশিংটা ভালো আসে। আর ফিনিশিং ভালো না আসলেও সমস্যা নেই, যাদের একটু খারাপ আসবে তারা কোনো বাটন বা কোনো পার্লের যে পুঁতিগুলো ইউজ করবেন তাহলে ওটা নিচ থেকে বোঝা যাবে না। তবে এই পাইপিংটা ভাঁজ করার সময় একটু খেয়াল রেখে ভাঁজ করবেন যেন কম বেশি না হয়, তাহলে আর কি দেখতে সুন্দর লাগবে এইটুকুই যা। তো এখানে যতটুকু আর কি ফাড়ার অংশ এখান থেকে আমি এক্সট্রা একটু কাপড় বেশি নিয়ে তো ভাঁজ করে এটার উপরে সেলাই বসিয়ে দিব। অত কোনো ঝামেলা এখানে করব না, এখানে আটকায় নেওয়ার কোনো প্রয়োজন নেই, সেলাইয়ের সাথে সাথে অটো লক হয়ে যাবে। তো যাই হোক, এখন এই যে টুকরা কাপড়টার উপরে গলাটা বসিয়ে দিব। তো এভাবে আর কি কমপ্লিট হয়ে যায় জামাটা। আসলে এইভাবে গলা রেডি করতে সত্যিই কোনো কষ্ট নেই, অল্প কষ্টতে কিন্তু খুব সুন্দরভাবে করা যায়। তো আমি এই গলাটাকে আর একটু আকর্ষণীয় করার জন্য এই যে স্টোন বসানো যে বাটনগুলো আছে এগুলো বসিয়ে নেব। এগুলো কিন্তু বেশ সুন্দর লাগে আর দামও খুবই সস্তা। তো এই বাটনগুলো আমার অন্য একটা ড্রেসের ছিল, ওখান থেকে আমি ছুটিয়ে রেখে দিয়েছি। তো আমি অনেকটাই এমন করে রাখি পরবর্তীতে ব্যবহারের জন্য। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর ভিডিওটির কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।